আসসালামু আলাইকুম, আমি হামিদুল্লাহ বলছি উগান্ডা থেকে। আমরা আজকে আসছি হচ্ছে গাছ কাটতে। তো গাছ কাটা শেষে ট্রাক আসতে দেরি হচ্ছে, এই জন্য আর কি আসলাম একটা খালে গোসল করতে। এই যে এটা হচ্ছে খাল, ছেলেপেলেরা সব গোসল করতেছে। অনেকদিন পরে আসলে আহ, এখানে এরকম গোসল করা, সে কবে বাংলাদেশ থেকে করে আসছি আর করি নাই, অনেকদিন পর আর কি। Obluput is done? You are done? Okay, come and yeah, take the, my video, okay? Yeah.
Yes.
এই যে এখানে পানি বেশি না, কিন্তু পানি কিন্তু সুন্দর। এই যে ছেলেরা আজকে অনেক কষ্ট করছে। আমাদের হচ্ছে দুই তিনটা মুসলমান আছে, ছেলে আছে, তার মধ্যে ওই ছেলেটা ও হচ্ছে মুসলমান, আর বাকিরা দাঁড়ায় পড়ে দেখতেছে।
বেশ ভালোই লাগতেছে। আহ, মাছও আছে। আমরা জাল নিয়ে আসি নাই, জাল নিয়ে আসলে ধরতে পারতাম। You don't want to shower? Why? You take shower. At home side no water. Here is too much water. এই যে এরা আসলে ভেবে- ওইভাবে সাঁতরাতে পারে না, অনেকে সাঁতরাতে পারে না, এই জন্য ভয়তে নামতেছে না।
Ino mata bere gecho. Ngabe no me gecho kwa ebi. Kwa.
এ মনে হয় সব থেকে বেশি ভালো সাঁতরাতে পারে, আর ওইভাবে কেউ সাঁতরাতে পারে না। ওই সাইডে এখানে ছোট্ট একটা ব্রিজের মতন, হাফ প্যান্ট পরে নামছি। এখানে ছোট্ট একটা ব্রিজের মতন। হ্যাঁ, ওই সে এই যে ছেলেপেলেদের সাথে গোসল করতে নামে গেছি। মেলা দিন পরে আসলে এই প্রথম উগান্ডাতে আসার পরে পানিতে নামছি। ওটা ভালো পানি ছিল না, এটা অনেক ফ্রেশ পানি। এই পানিতে নেমে গোসল করে বেশ ভালোই মজা লাগতেছে একেবারে। এটা হচ্ছে বলা চলে একটা ছোটখাটো একটা খাল। এই যে বেশ ভালোই মাছ আছে দেখতেছি, তো যদিও জাল নাই, জাল থাকলে মাছ ধরতে নেমে যেতাম।
Karulo. Genge planning.
ছেলে পেলে ওরা খুব খুশি, আমি নামছি বলে ওরা বেশ খুশি।
Kelle langi
এই জন্য
Ele pa ya school male tome tome da. Ala school school tela school. Ura dingoda.
তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।